হান্নান মাসুদ বলছে যে জুলাই সনদের কোনো আইনি ভিত্তি না থাকায় সরকার আমাদের দেশদ্রোহী বানাতে চায়, আমরা সবাই ঝুলে যাব ফাঁসিতে। সবচেয়ে বড় গাদ্দারি করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারই, dr yunus গাদ্দার।
কথায় আছে, ইটটি মারলে পাটকেলটি খেতে হয়। ভাইরাল সিদ্দিক এক হুজুর, এই 32 ভাঙার সর্বাধিনায়ক তিনি। সেখানে উন্মত্ত নৃত্য করতে তাকে দেখা গিয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে 6 মাস না যেতেই 32 নম্বরেই এবার গতকালকে তিনি মবের শিকার হলেন।
ধানমন্ডি 32 নম্বরে ভাইরাল সিদ্দিক গণপিটুনির শিকার। যে নিজে একসময় শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙার নেতৃত্ব দিল, সেই এখন 32 নম্বরে গিয়ে মারধরের শিকার।
ক্ষমতায় কার পদধ্বনি শোনা যাচ্ছে? যেভাবে বাংলাদেশটা চলতেছে, আমরা আরেকটা 111 সরকার দেখতে পাচ্ছি।
স্যারে যেই তারিখে বলছে ওই তারিখে নির্বাচন হবে, যেই মাসে বলছে ওই মাসে নির্বাচন হবে। কে কি বললো ওইটা শোনার আমাদের কোনো দরকার নেই।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে হান্নান মাসুদ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একটা বিস্ফোরক মন্তব্য করেছেন। প্রিয় দর্শক, তিনি বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস গাদ্দারি করেছেন এবং তার এই গাদ্দারির কারণে যারা জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল তাদেরকে রাষ্ট্রদ্রোহী বানানো হচ্ছে এবং এর ফলে তারা সবাই ফাঁসিতে ঝুলবে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস কি এই জুলাই যোদ্ধাদের সাথে গাদ্দারি করছে নাকি করছে না, সে বিষয়টা সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য এই ভিডিওর কমেন্টে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এছাড়াও ভিডিওর শুরুতেই যে অংশবিশেষগুলো দেখেছেন তার বিস্তারিত একটু পরেই দেখতে চলেছেন। দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
হান্নান মাসুদ বলছে যে সরকার যদি এই সনদের স্বীকৃতি না দেয় তাহলে আমরা সবাই ঝুলে যাব ফাঁসিতে। অথচ সবচেয়ে বড় গাদ্দারি করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারই, dr yunus গাদ্দার। জাতীয় নাগরিক পার্টির এই নেতার বক্তব্য স্পষ্ট বক্তব্য যে বর্তমান সংবিধানের ভিত্তিতে অনুষ্ঠিত নির্বাচন, এটাতে তারা অংশ নেবে না। <laughs> এই কারণে কইছি কথাটা যে মুসলিমের বউর মতন যারা সরল আছে তারা মনে করে যে নির্বাচনে এককভাবে অংশ নিয়ে হান্নান মাসুদ বা বাকি যারা আছে তারা আসলে কতটা সিট পাবে, কতটা ভোট পাবে, একটা সংখ্যক পাবে, বাট সরকার গঠন করা বা বিরোধী দলে বসার মতন ভোট ব্যাংক বা সিট তারা কি আদৌ পাবে? dr yunus তো ভাই নির্বাচনের আগে এই সংবিধান সংশোধন করবে না, এটা মোটামুটি একটা স্পষ্ট অবস্থান হয়ে গেছে, কারণ বিএনপিটা মানবে না। তো সেই জায়গা থেকে যখন হান্নান বলতেছে যে বর্তমান সংবিধানের ভিত্তিতে, তাহলে কি সংবিধান পরিবর্তন হবে নাকি আসলে নির্বাচনের আগে নতুন কোনো নাটকীয় মোড় আমরা দেখতে পাবো? এটা নিয়ে কিন্তু আস্তে আস্তে, কারণ আপনি দেখেন পাটোয়ারির বক্তব্য, এরপরে নতুন বক্তব্য, এগুলো কিন্তু কানেকটিভ একটা জায়গায়। মাসুদের অভিযোগ, আমাদেরকে মূলা ধরিয়ে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সঙ্গে গোপন চুক্তির মাধ্যমে doctor Mohammad Yunus safe exit নিতে চেয়েছেন। ভাবা যায়, হান্নানকে মূলা দিলেন dr yunus.
তাদেরকে মূলা দিছে, জাপানি নাকি দেশি? কোরিয়াতে একটা প্রজাতি আছে মুলাসি আদায়া, এটা অফ টপিকের কথা। আমি দেশে থাকতে মূলা খাইতে পারতাম না, কিন্তু কোরিয়াতে এরকম বড় বড় মূলা, কোনো গন্ধ নাই, মুরগির মাংসের সাথে দিয়ে খাওয়া যায়, গরুর মাংসের সাথে খাওয়া যায়, এমনিও খাওয়া যায়, মাছ দিয়ে খুব স্বাদ লাগে। আমাদের দেশের যারা এগ্রিকালচার নিয়ে কর্মকাণ্ড করেন, আপনাদের উচিত কোরিয়ান মূলাটার একটা চাষ বাংলাদেশে করা। যাই হোক, আসতেছি আবার আসল মূলায়। তো তার বক্তব্য, সকল দলকে পাশ কাটিয়ে একটি দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। জুলাই সনদের কোনো আইনি ভিত্তি না থাকায় সরকার আমাদের দেশদ্রোহী বানাতে চায়। সরকার যদি এই সনদের স্বীকৃতি না দেয় তাহলে আমরা সবাই ঝুলে যাব ফাঁসিতে। অথচ সবচেয়ে বড় গাদ্দারি করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারই। dr yunus গাদ্দার, ওনার নেতৃত্বে সরকার গাদ্দার। হান্নান কান্না করার সুযোগ নাই, হান্নান এখন নেতা হয়ে গেছে। হান্নান বলছে যে সংবিধানের অধীনে অন্তর্বর্তীকালীন সরকার শপথ করেছে, সেটি বৈধতা পেয়েছে সংবিধানের 106 অনুচ্ছেদে, কিন্তু ওই অনুচ্ছেদেই নির্বাচন পরিচালনার দায়িত্ব দেওয়া হয়নি। এখন সরকার সেই অনুচ্ছেদেই নতুন ব্যাখ্যা জুড়ে হাইকোর্টের রায় এনে নির্বাচনটা দিতে চায়। এটা গর্তে ঢুকে সেফ এক্সিট নেওয়ার কৌশল। তার মানে কি dr yunus কি দেশ ছেড়ে ভাইগে যাবেন? সেফ এক্সিট তো আমরা এটাই বুঝি অতীতে যা দেখছি। তার বক্তব্য হচ্ছে যে এনসিপির অবস্থান পরিষ্কার, আমরা গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়েছি, কিন্তু এখনো সেই বিষয়ে কোনো সমাধান হয়নি। যতদিন জুলাই সনদের আইনি স্বীকৃতি না মিলবে ততদিন আমরা কোনো নির্বাচনে অংশ নেব না। এখন জুলাই সনদের আইনি স্বীকৃতির মধ্যে তো অনেকগুলা জিনিস কানেক্টেড আছে, এখন আমি জানি না যে আসলে কোন দিকে যাচ্ছে। আর এই যে ভাষা প্রয়োগ দেখেন, যে অন্তর্বর্তীকালীন সবচেয়ে বড় গাদ্দার, মানে ডক্টর ইউনূসকে তো আপনারাই বসাইছেন, এখন কেন ওনাকে গাদ্দার মনে হচ্ছে? আপনাদের কোনো একটা দাবি যদি তারা উনি না মানেন তাহলে উনি গাদ্দার। উনি পড়ছেন মাইনকার চিপায়। এখন আসলে কি ঘটতে যাচ্ছে নির্বাচনের আগে নতুন কোনো নাটকীয় মোড় হয়তো আসতে পারে।
ভাইরাল সিদ্দিকের নাম নিশ্চয়ই আপনাদের স্মরণ আছে। ভাইরাল সিদ্দিক এক হুজুর, তিনি নিজেকে ঘোষণা দিয়েছিলেন যে এই 32 ভাঙার সর্বাধিনায়ক তিনি। সেখানে উন্মত্ত নৃত্য করতে তাকে দেখা গিয়েছে এবং আরও অনেক কিছু করেছিলেন। কি করেছিলেন সেগুলো নিয়ে তো আলোচনা করবোই। এবং তার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম যে 6 মাস না যেতেই সেই মব তার দিকে ঘুরে আসলো এবং তাকে তাড়া করলো, তাকে গণধোলাই দিল এবং পুলিশে সোপর্দ করলো। সেই 32 নম্বরেই এবার গতকালকে তিনি মবের শিকার হলেন। কেন এই মানে জুলাই যোদ্ধা দাবি করা এই হুজুর মবের শিকার হলেন? তিনি তো 32 ভাঙার সর্বাধিনায়ক ছিলেন, তাহলে তার উপরে মব তেড়ে আসলো কেন? একটু বোঝার চেষ্টা করব। সাথে এই 15 আগস্টকে কেন্দ্র করে যা কিছু হলো তার ঘটনাটা অন্যরকমও হতে পারতো কিনা, অন্যরকম হলে কেমন হতো? ভাইরাল সিদ্দিক এবছরের 5 ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার সময় বলেছিলেন যে প্রতিটি ইট ভাঙাতে ভাঙাতে প্রতিটি ইটে সোয়াব রয়েছে, মানে একটা ইট ভাঙলে একটা নেকি নাকি 10টা নেকি তিনি বলেছিলেন। অর্থাৎ ইট একটা সরাতে পারলেই নেকি, যে কোনোভাবে ইট সরাতে পারলেই নেকি। তিনি নেকি কামাই করতে গিয়েছিলেন তিনি, এবং সেখানে ঘোষণা দিয়েছিলেন, মিডিয়াতে বহু কথা বলেছিলেন তিনি। তার নাচ ভাইরাল হয়েছিল, তার কথা ভাইরাল হয়েছিল, ইট ভাঙলে সোয়াব হবে, নেকি কামাই করা যাবে, সেই কথা ভাইরাল হয়েছিল। নিজেকে 32 ভাঙার সর্বাধিনায়ক দাবি করেছিলেন।
কিন্তু হঠাৎ করে গতকালকে 32-এ কি হলো যে তিনি 32-এ গেলেন আর মবের শিকার হলেন? 32-এ যে মব বাহিনী উপস্থিত ছিল সেই মব বাহিনী ভাইরাল সিদ্দিককে তাড়া করলো এবং এমনই তাড়া, মানে স্বাভাবিক তাড়া না, তেড়ে পেড়ে একেবারে মসজিদের মধ্যে ঢুকেও রক্ষা পাননি তিনি। তাকে বেদম প্রহার করা হয়েছে। বারবার বলার চেষ্টা করেছেন আমি বিএনপি করি, আমি বিএনপি করি, আমাকে মারছো কেন? কিন্তু কেউ কোনো কথা শুনেনি, কেউ আসলে বিশ্বাস করেনি যে সে বিএনপি করে। কেন? কদিন আগেও তো আমরা ছাত্রদলের যে সমাবেশ হলো গত 3 তারিখে, সেখানেও তার উপস্থিতি দেখেছিলাম, এনসিপির সমাবেশেও তার উপস্থিতি দেখেছিলাম। সাংবাদিকরা যখন প্রশ্ন করেছিল যে এনসিপির সমাবেশ থেকে আবার বিএনপির সমাবেশে এসেছেন, এখানে আপনি কি করছেন, তখন বীর দর্পে বলেছেন আমি তো বিএনপি করি, আমি তো একেবারে জন্ম থেকে বিএনপি করি, আরও কি কি যেন বলেছিলেন। অর্থাৎ তিনি নিজেকে বিএনপি হিসেবে দাবি করেছেন একাধিকবার একাধিক জায়গায়। কিন্তু মুশকিল যেটা হয়েছে সেটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার আর একটা ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটা সম্ভবত অনেক আগের ভিডিও। সেই ভিডিওতে তাকে বলতে শোনা গেছে এরকম যে বিএনপির বাপের ক্ষমতা নেই, জামাতের বাপের ক্ষমতা নেই, টুঙ্গিপাড়াতে এসে ভোট করে জিতবে, গোপালগঞ্জে এসে একটা আসন জেতার মতো ক্ষমতা বিএনপির বাপের নেই, জামাতের বাপের নেই। এই ধরনের কথা সম্বলিত একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে এবং তখন থেকে প্রশ্ন উঠেছিল যে সিদ্দিক তুমি কার? প্রশ্নের সমাধান হয়নি। অবশেষে গতকালকে 32-এ যখন চূড়ান্ত মবের শিকার হলেন, বেদম পিটুনি খেলেন, তখন বোঝা গেল যে এই ভাইরাল সিদ্দিক আদতে বিএনপির না। সে একটা সময় awamileague এর ছিল, awamileague করছিল। 5 আগস্টে awamileague এর পতনের পরে ভোল পাল্টে সে বিএনপি সাজার চেষ্টা করেছে এবং 32 নম্বর বাড়ি ভেঙে সেই কৃতিত্ব দাবি করে একটা মহানায়ক সাজার চেষ্টা করেছে, যার প্রতিদান সে পেয়েছে। গত এক বছরে বহু আলোচনা হয়েছে মবকে কেন থামানো হচ্ছে না, মবকে কেন পৃষ্ঠপোষকতা দেওয়া হচ্ছে। এই যে এক বছর 7 দিন 8 দিন পার হয়ে গেল এই সরকারের, এখনও মব চলছে। এখন মবের পক্ষে যারা কথা বলেছেন তাদের মধ্যে অন্যতম সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম, তিনিও কিন্তু মবের শিকার হয়েছিলেন। মাইলস্টোনে গিয়ে 9 ঘন্টা মবের দ্বারা অবরুদ্ধ থাকতে হয়েছিল তাকে, উপদেষ্টা আসিফ নজরুলকে, শিক্ষা উপদেষ্টাকে। সেই 9 ঘন্টা অবরুদ্ধ থাকার পরেও, মবের শিকার হওয়ার পরেও তিনি বলেছিলেন যে আমাকে 9 ঘন্টা অবরুদ্ধ করে রাখা হয়েছিল, এতে আমি কষ্ট পাইনি, আমার ভালো লাগার জায়গা হচ্ছে কোনো রকমের বল প্রয়োগ না করে, শক্তি প্রয়োগ না করে আমরা ওখান থেকে চলে আসতে পেরেছি। তার মানে মবকে আপনি যখন পৃষ্ঠপোষকতা দিচ্ছেন, মবকে যখন কোলের মধ্যে আদর করছেন, তখন মব আপনার দিকে একসময় ধেয়ে যাবে, এই বাস্তবতা অলরেডি প্রমাণ হতে শুরু করেছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই 15 তারিখে এসে, 15 আগস্টে এসে 32 নম্বরে আবার নতুন করে মবের আয়োজন কেন করা হলো? সেখানে ডিজে পার্টি করা হলো, উল্লম্ফন দেখা গেল, বহু কিছু দেখা গেল। আনন্দ প্রকাশ করতেই পারেন, একজন শোক প্রকাশ করবে, আপনি আনন্দ প্রকাশ করবেন, এটা করতেই পারেন, এটা আপনার নাগরিক অধিকার। যেমন 15 আগস্টে জাতি এমনিতেই দ্বিধা বিভক্ত, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জন্মদিন পালন করে, awamileague জাতীয় শোক দিবস পালন করত। awamileague এর জন্য এটা শোকের দিন, বিএনপির জন্য এটা খুশির দিন। তো শোক এবং খুশি যদি ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে শান্তিপূর্ণভাবে পালন করে তাহলে কিন্তু সমস্যা হয় না। সমস্যা হচ্ছে যে একজনেরটা নিয়ে আরেকজন যখন বাড়াবাড়ি করতে যাবে। এখন হয়তো awamileague এর সময় খারাপ, তাই awamileague এর ওপরে সেই বাড়াবাড়ির প্রতিক্রিয়াটা পড়ছে। এরপরে যখন awamileague আবার সময় সুযোগ পাবে তখন awamileague ঠিক একই কাজটা করবে। এটাই আমাদের রাজনীতির কালচার হয়ে গেছে। এখন একটা খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ প্রচার হচ্ছে যে বঙ্গবন্ধুর এই শোকের যে পোস্ট, ফেসবুকে পোস্ট, এরই মাঝে লক্ষ লক্ষ পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে এবং কেউ কেউ বলার চেষ্টা করছেন যে এখন পর্যন্ত 27 লক্ষ এরকম পোস্ট পড়েছে এবং সেখানে কোটি কোটি রিয়াক্টের ঘটনা ঘটেছে। 27 লক্ষতে প্রায় তা বলার চেষ্টা করছে সব পোস্ট মিলিয়ে 27 কোটিরও বেশি শোকের যে কমেন্ট কিংবা রিয়াকশন এগুলো পড়েছে। হয়তো আওয়ামী পক্ষই এগুলো প্রচার করার চেষ্টা করছে, আমি এতটা ধরলাম না, কিছু হলেও তো ঘটেছে। একটা মানে ভার্চুয়াল বিপ্লব যে ঘটে গেছে সেটা কিন্তু লক্ষ্য করা যায়। কেন ঘটলো? বাংলাদেশের যে সকল, আমি যদি সাংস্কৃতিক অঙ্গনের তারকাদের ধরি, বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন শ্রেণী পেশা, সাধারণ মানুষ যারা awamileague করেন না, এই মানুষগুলো কেন ফেসবুকে এত উদ্বুদ্ধ হলেন? কেন ফেসবুকে শোক প্রকাশ করতে কিংবা বঙ্গবন্ধুর ছবি পোস্ট করতে, দুই লাইন লিখতে কেন উদ্বুদ্ধ হলেন? এই উদ্বুদ্ধ হওয়ার পেছনে কি কারণ 14 আগস্ট রাত থেকে সারা রাত এবং 15 আগস্ট সারা দিন 32 নম্বরে যে বাড়াবাড়ি করা হলো, সেই বাড়াবাড়ির একটা নীরব প্রতিবাদ যে আমাদের কিছুই করার নেই, তোমরা তোমাদের বাড়াবাড়িটা করো, যেহেতু তোমাদের ক্ষমতা আছে তোমরা করো, কিন্তু আমরা নীরবে এর প্রতিবাদ জানাচ্ছি যে এটা ঠিক হয়নি।
স্যার যেই তারিখে বলছে ওই তারিখে নির্বাচন হবে, যেই মাসে বলছে ওই মাসে নির্বাচন হবে। কে কি বললো ওইটা শোনার আমাদের কোনো দরকার নেই।
কিন্তু তাদের পক্ষ থেকে নির্বাচনের অনেক আকাঙ্ক্ষিত যে নির্বাচন, সে তারিখ মানে সম্ভাব্য সময়টা ঘোষণা করেছেন মাননীয় প্রধান উপদেষ্টা, সেটা ফেব্রুয়ারিতে নির্ধারণ করেছেন। কিন্তু কিছু কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না সেটা জোর গলায় বলছে, এবং এটা নিয়ে প্রশ্ন আসছে এটা রাষ্ট্রদ্রোহিতার শামিল। আপনি কি তাই মনে করেন?
রাজনীতির ব্যাপারে প্রধান উপদেষ্টা যেটা বলেছে ওর উপরে আমাদের কারো কোনো কথা নেই। স্যার যেই তারিখে বলছে ওই তারিখে নির্বাচন হবে, যেই মাসে বলছে ওই মাসে নির্বাচন হবে। কে কি বললো ওইটা শোনার আমাদের কোনো দরকার নেই।
কিন্তু নির্বাচন ঠেকাতে
নির্বাচন ঠেকাতে আপনারাই প্রস্তুত। নির্বাচন ঠেকাতে হলো প্রথম প্রস্তুতি দরকার হলো রাজনৈতিক পার্টিগুলি যারা নির্বাচন অঙ্কে, তারপর সবার আগে আপনি যদি বলেন যে জনগণ যেসব নির্বাচনের মুখী হয়ে যাবে কেউ এটার বাধা দিতে পারবে না। জনগণ হলো মেইন, রাষ্ট্রের ক্ষমতা হলো জনগণের হাতে। জনগণ যেসব চাবে আমি নির্বাচনের দিকে চলে যাব, কারো কোনো শক্তি নাই নির্বাচন বন্ধ করতে।
বলা হচ্ছে যদি
আরে অনেকে তো অনেক কথা বলবে, যেমন আপনি ভাই একটা প্রশ্ন করবেন, উনি আরেকটা করবে, উনি এক একজনের এক একটা মত থাকবে, কিন্তু জনগণ যেসব চাবে কেউ বন্ধ করতে পারবে না।
মাননীয় অ্যাডভাইজার, আপনাদের একজন অ্যাডভাইজারকে ঘিরে বিভিন্ন ধরনের কথা আসছে, চাঁদাবাজির প্রশ্ন আসছে,
কার সম্বন্ধে এই চার্জার সম্বন্ধে আসে ওই ব্যাপারে আমি এখানে কিছু বলবো না।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে তদন্ত আপনাদের পক্ষে করা হবে নাকি?
কি
কোন ধরনের, যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রীর দায়িত্ব আপনি আছেন, আপনাদের পক্ষে কোনো ধরনের এই অভিযোগগুলোর বিষয়ে তদন্ত করা হবে নাকি?
আমরা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীনে কোনো রকমে কোনো অঘটন ঘটলে ওটা আমরা সাথে সাথে তার আওতায় নিই। আরেকটা জিনিস ভাই আপনাদের অনুরোধ করব, আপনারা মাদকের বিরুদ্ধে সোচ্চার হন। মাদকের বিরুদ্ধে আপনাদের সোচ্চার হতে হবে, যেহেতু এই মাদক কিন্তু আমাদের সমাজটাকে ধ্বংস করে দিবে আপনারা যদি সোচ্চার না হন। এই আমাদের বাচ্চাদের আর হলো আমাদের, আমরা কিন্তু খুব অসহিষ্ণু জাতি হয়ে গেছি। কোনো কিছু একটা ঘটনা ঘটলে আমরা ছবি উঠাইতে যাই, বাট তার প্রতিকার করি না। কিন্তু প্রতিকার করা, একটা সমাজে যদি কোনো অঘটন ঘটে বা একটা খারাপ কাজ চলতে থাকে, ওইটা প্রতিকার করা আপনাদের ইমানি দায়িত্ব, আপনারা ওটা প্রতিকার করবেন।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।